ট্যাঙ্কিটিকে বেঁধে নেওয়া হয়েছে মোটা একটা রশি এবং এবং নিচের দিক দিয়ে একটা রশি আর কি বেঁধা হয়েছে, যাতে এটা দিয়ে টেনে উপরে উঠে নেওয়া হইতাছে। তো উপরে তিন চার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম T.H electric works head director আমি মোহাম্মদ হাবিবুর রহমান। তো আজকে আপনাদের সামনে একটা অন্যরকম একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটি অবশ্যই দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই কিছুটা বুঝতে পারবেন। তো যাই হোক, তো ভিডিওটি হলো যে আমাদের যে বাসা বাড়ির বা কলকারখানার ভবনে যে আমরা ওভারহেড ওয়াটার ট্যাঙ্কে বসে থাকি আর কি, যেটা আমাদের ছাদের উপরে বসানো হয়, বিল্ডিংয়ে বা বহুতল ভবনের ছাদের উপরে বসানো হয়। তো ওই একটি দুই হাজার লিটার ট্যাঙ্কি আর কি। তো ওই ট্যাঙ্কিটি আমরা কিভাবে উপরে নিব সেই নিয়ে ভিডিওটি। তো অবশ্যই যারা যাদের দেখার ইচ্ছা আছে তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
তো আপনারা ভিডিওতে শুরুতেই দেখতেই পাচ্ছেন এখানে ট্যাঙ্কিটিকে বেঁধে নেওয়া হয়েছে মোটা একটা রশির মাধ্যমে, উপর থেকে যেটার মাধ্যমে টেনে নিতেছে। তো এটা খুব ইজি, যে ট্যাঙ্কের যে বেসিনের যে ফুটাগুলো থাকে তো এটা দিয়ে আর কি বেঁধে নেওয়া হয়েছে, দুই পাশ দিয়ে উপরে বেঁধে নেওয়া হয়েছে এবং এবং নিচের দিক দিয়ে একটা রশি আর কি বেঁধা হয়েছে, যাতে এটা দিয়ে ব্যালেন্সটা রাখা যায় আর কি এইদিকে, যাতে বিল্ডিংয়ের দিকে যে না বাজে আর কি। তো সেটা হইতাছে ভিতরে একটা যে রড আছে, ছোট একটি রড ভিতরে দেওয়া হয়েছে, মানে রশির মধ্যে চিকন রশির মধ্যে ছোট একটি রড ভিতরে দিয়ে তারপরে এই দড়িটাকে বেঁধে রাখা হয়েছে। তো যে কোনোভাবে এটাকে বেঁধে রাখলেই হবে আর কি। তো রডটা দিচ্ছি কারণ যাতে ইজিলিভাবে পরবর্তীতে বের করা যায়, যাতে ট্যাঙ্কির ভিতরে না নামা লাগে আর কি, এর জন্য। তো অবশ্যই বুঝতেই পারতেছেন, দেখতেই পাচ্ছেন ট্যাঙ্কিটাকে একে একে টেনে উপরে উঠে নেওয়া হইতাছে। তো উপরে তিন চারজন মিলে আর কি টেনে উঠিয়ে নিতেছে আর কি। তো এটা একটি ছয়তলা একটি ভবন আর কি, তো দেখতেই পাচ্ছেন। তো যে যেভাবে আর কি ট্যাঙ্কি উঠিয়ে নিতে পারেন আর কি, তো আমরা এভাবেই রশির মাধ্যমে বেঁধে উঠিয়ে নিয়ে থাকি আর কি। তো এই পাশে যে চিকন রশিটা, এটার মাধ্যমে আর কি ব্যালেন্সটা ঠিক রাখা যায় আর কি। তো অবশ্যই বুঝতেই পারতেছেন যে এটা এই রশিটার মাধ্যমে ব্যালেন্সটা কন্ট্রোল করা হইতেছে আর কি। তো ওটা যখন এদিকে টানা হয় তখন এই দিক থেকে আর কি এটাকে টেনে দেখতেই পাচ্ছেন ব্যালেন্স রাখা হয় আর কি। তো একে একে উপর দিকে উঠে গেছে, তো এখন এখান থেকে উপরে উঠাবে আর কি। তো পরে ছাদটায় উঠানো এটা একটু টাফ ব্যাপার বেশি, কারণ জায়গায় অনেক রিক্সি। তো দেখতেই পাচ্ছেন। তো আমরা রশিটাকে নিয়ে রুটে এবারে চলে আসছি। চলে আসার পর আর কি এটাকে ই করে নেওয়া হইতেছে, মানে টেনে রাখা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন।
তো এখন যে রশিটা আমরা এখানে ধরে রাখছিলাম ওটা ওই জায়গায় দিয়ে দেওয়া হয়েছে। তো এটা দেখানোটা খুব একটা এই বিষয় না আর কি, এর কারণে দেখে নেইনি আর কি। তো এটা ওই রশিটা উপরে দিয়ে ওইখান থেকে টান দিয়ে আর কি তারপরে উঠাবে আর কি। তো দেখতেই পাচ্ছেন। তো এখানে দুই খাস থেকে ধরার পরে আর কি এটা ব্যালেন্সের মাধ্যমে উঠবে, সামনে এবং পিছনে দুই জায়গায় দুইটা দড়ির মাধ্যমে আর কি। দেখতেই পাচ্ছেন। তো এখানে দুইখান থেকে যখন মিলে টান দেওয়া হইতেছে তখন উঠে যাইতেছে আর কি। তো দেখতেই পাচ্ছেন। তো প্রায় উঠে গেছে, তার অল্প কিছুক্ষণ এর মধ্যে উঠে যাবে আর কি। দেখতে পাচ্ছেন ট্যাঙ্কিটা উঠে গেল। তো একটা টান দিলে আর কি উঠে যাবে, দেখতেই পাচ্ছেন। তো ট্যাঙ্কির ওইখানে একটা আড়াই ফিটের আর কি গাঁথনি দিয়ে আছে, যেটা বাউন্ডারি গাঁথনি আর কি, উপরে সেফটি গাঁথনি দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন ট্যাঙ্কিটা উঠে গেল।
তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, T.H electric works সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।